ঈদের আর কয়দিন আছে?
আর চার দিন আছে,
চার দিন আছে। এখন পর্যন্ত কিন্তু আমার কোরবানির কোনো ব্যবস্থা করলো না।
করো তুমি।
করার জন্যই তো আইছি। দাদা দেখ তো গরুটা,
দেখলাম কার গরু,
তা পছন্দ হয় নাকি তাই কর,
হ্যাঁ পছন্দ হবি লাগে, সেইরকম পছন্দ।
তাই না? গোস্ত কতটুকু হবির পারে রে গেদা?
তাও ধরো চার মন তো হবেই।
অত হবি না, আড়াই তিন মন, মন তিনে কোনো গোস্ত হবি নি।
হ্যাঁ
দেখ
আব্বা, এই কুরবানির জিনিস চুরি করলে পরে আল্লাহ তো মাফ করবি না নেতা।
হ্যাঁ গেদা, কথা কম ক, আগে গোস্ত কতটুকু হবে সেই কথা ক।
চার মন হবি,
চার মন হবি না, না এই মনে করে যে দাঁড়া আড়াই তিন মন মনে হয় হবি নি, বুঝছো?
যা হয় হোক জ্ঞান।
ধর গেদা।
না না আমি পারবো না নে, কুরবানির জিনিস চুরি করে পারবো না নে। অন্যতা চুরি করবে কেউ আমি পারবো না। এই কুরবানি, এই গরু মানুষের গরু চুরি করে কুরবানি করে, এই দিক আমি নাই।
এই বেশি বুঝিস নে, বেশি বুঝবে যাস নে কিন্তু।
কে বেশি বুঝবি লাগে? তো তুমি গরু কুরবানি দেবে চুরি করে,
হ্যাঁ এই এই যে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে মানুষ যে কোরবানি দিচ্ছে না, দিচ্ছে না, কোন টাকা দিয়ে?
দেখছে তো, দেখছে তো
সব চুরির টাকায়। হ্যাঁ কোরবানি ওগুলা নব্বই পার্সেন্ট লোকের কোরবানি হচ্ছে চুরির টাকায়। কেমবা করে চুরি বুঝিস?
না।
এই যে অফিসের যে বড় বড় বসরা, বড় বড় মনে করে যে অফিসাররা কলমের খোসা দিয়ে চুরি করতেছে না, ওটা কি?
হ্যাঁ করতেছে,
ওটাও চুরি, এটাও চুরি।
এটা তো ডাইরেক্ট চুরি।
আরে ডাইরেক্ট আর ইনডাইরেক্টের কি আছে? বরঞ্চ এইটা হচ্ছে আমরা সরাসরি কাঁচামালের আড়তের থেকে নিয়ে যাচ্ছি মনে করে
না, এইটাই পারবো না না আব্বা, তুই যা, আমি এই কাম করে পারবো না, চুরি করে মারলি যায় কুরবানি দেবো, এই জিনিস আমি না না।
বেশি। আরে সবই তো চুরি, আমি তো বুঝাই দিতে পারতেছি রে। মনে করে যে নব্বই পার্সেন্ট লোকের কোরবানি হচ্ছে কোনো না কোনো ভাবে, প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে এই চুরির টাকা কোরবানি হচ্ছে।
তা হোক জ্ঞান, তাই আমি তাজা মাল চুরি করে নিয়ে যাই দেবো না, এটা আমি পারবো না না অন্যতা চুরি করে পারবো না, কে আমি এটা পারবো না।
আরে কান সর ফাটা হালা দেবো না কিন্তু। গোস্ত ভালো আছে দেখ, বয়স বেশি নাই, মোটামুটি পোস্টটাও বেশ ভালোই দামে যাবে নি, এতিমদের দিয়ে দেবো না পোষের টাকাটা, বুঝছো? আল্লাহ মনে করে যে আমাদের। আর গরুর মনে করে মাংস হচ্ছে তিন ভাগ, তিন ভাগের মধ্যে মনে করে যে এক ভাগ ফকির মিসকিনে দিয়ে দেবো না, আর দুই ভাগ নিয়ে আমার সংসার বেশ মেলা দিন চলে, ফ্রিজ ভরে ফেলা দেবো না। ধর
না তাই বলে।
তুই বারবার খালি ঝামেলা করছিস।